দৈনিক ইনফো বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সাদিকুর রহমান। নিজাম হাজারীকে প্রধান আসামি করে আরও একটি হত্যা মামলা। ফেনী দুই আসনের সদ্য সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারীকে প্রধান আসামি করে আরও একটি হত্যা মামলা করা হয়েছে। ছাত্র আন্দোলনের কর্মসূচিতে আওয়ামী লীগের নির্বিচারের গুলিতে ফেনীর মহিপালে নিহতের ঘটনায় এই মামলাটি দায়ের করা হয়েছে। মামলায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরও আসামি করা হয়েছে। মহিপালের নিহত শিক্ষার্থী জাকির হোসেন শাকিলের মা কোহিনুর আক্তার বাদী হয়ে মঙ্গলবার তেরোই আগস্ট রাতে একাত্তর জনের নাম উল্লেখ ও আরও দেড় শত থেকে দুশত জনকে অজ্ঞাত আসামি করে ফেনী মডেল থানায় এই হত্যা মামলা দায়ের করেন। নিহত শাকিল সোনাগাজী উপজেলার কুঠিরহাট মান্দারি গ্রামের দেলোয়ার হোসেনের ছেলে। মামলায় অন্য আসামিরা হলেন ফেনী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুসেন চন্দ্রশীল, ফেনী পৌরসভার মেয়র ও পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম স্বপন মিয়াজি, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও ছসনু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান করিম উল্লাহ বিকম ওরফে রেনসু মিয়াজি, যুবলীগ নেতা জিয়াউদ্দিন বাবলু প্রমুখ। এ ব্যাপারে ফেনী মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রুহুল আমিন বলেন, এ ঘটনায় দুজন বাদী হয়ে পৃথক দুটি মামলা দায়ের করেছেন। মামলায় পুলিশ তদন্ত শুরু করেছে।